এত সুন্দর কার্পেট মাত্র দাম পাইতে আছেন কত অর্ধেক দামে পাবেন অর্ধেকে একবার অর্ধেক অর্ধেক পাবেন ইনশাল্লাহ ইন্দোনেশিয়ান ভাই আছে অবশ্যই লেখা থাকবে না মানে কি বলেন লেখা তো অবশ্যই আছে এই যে দেখেন এই যে

সাত ফিট বাই ফিট ফিট ভাই এটা হচ্ছে পঁয়ত্রিশ স্কোয়ার ফিট ভাই দাম কত জানেন এটা রেগুলার প্রাইজ আমাদের দেওয়া আছে দশ হাজার পাঁচশো টাকা আজকে কত জানেন কত অর্ধেকের অর্ধেক কম পাইতে আছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই সাথে কি জানেন রুকসা থেকে ফাতিরা ডেলিভারি খরচটা একবারে ফিরে থাকবে যেটাই নিব যেটাই নেবেন আসবেন না হ্যাঁ আসলে ওই ডেলিভারি খরচটা ডিসকাউন্ট করে দেব ইনশাআল্লাহ মাত্র 4500 টাকা ভাই আসলেই তো অর্ধেক দাম অবশ্যই অবশ্যই ভাই শীতে আসলে মাল আপনারা আমার কাছ থেকে কিনতে হবে ভাই 7000 8000 টাকা কিনতে হবে ভাই আজকে নিতে পারতেছেন মাত্র 4500 টাকা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন